বর্তমানে ওই কলেজগুলিতে মোট চারশো একষট্টি জন নিয়মিত অধ্যাপক অধ্যাপিকা, একশো ষাট জন পোস্ট গ্রাজুয়েট টিচার এবং ছয়শো চুয়ান্ন জন অতিথি অধ্যাপক অধ্যাপিকা রয়েছেন, অর্থাৎ বারোশো উনআশি জন রয়েছে। এনসিটিই স্বীকৃত প্রফেশনাল ডিগ্রি কলেজে ছাত্র ও বিষয়ের থার্টি is to one অনুপাতে ছেচল্লিশ জন অধ্যাপক অধ্যাপিকা থাকার প্রয়োজন। বর্তমানে ওই কলেজগুলিতে মোট তিপ্পান্ন জন নিয়মিত অধ্যাপক অধ্যাপিকা, পনেরো জন পোস্ট গ্রাজুয়েট টিচার এবং উনচল্লিশ জন অতিথি অধ্যাপিক অধ্যাপক অধ্যাপিকা রয়েছেন, অর্থাৎ মোট একশো সাত জন রয়েছে। এআইসিটিই স্বীকৃত রাজ্যের বিভিন্ন কলেজ ও পলিটেকনিক্যালগুলোতে ছাত্র ও বিষয়ের টোয়েন্টি ফাইভ is to one অনুপাতে একশো কুড়ি জন অধ্যাপক অধ্যাপিকা থাকার প্রয়োজন। বর্তমানে সেই কলেজগুলিতে একশো তেতাল্লিশ জন নিয়মিত অধ্যাপক অধ্যাপিকা, একজন পোস্ট গ্রাজুয়েট টিচার, পঁচাশি জন লেকচারার এবং উনচল্লিশ জন অতিথি অধ্যাপক অধ্যাপিকা রয়েছেন, অর্থাৎ মোট দুশো আটষট্টি জন রয়েছে।
সাপ্লিমেন্টারি স্যার। তিরিশ আট দুই হাজার উনিশ বর্তমানে মন্ত্রী ওই সময় বিধায়ক ছিলেন সুধাংশু দাস মহোদয়, উনি বিধানসভায় প্রশ্ন করেছিলেন যে রাজ্যে কোন কোন মহাবিদ্যালয়ে কতজন করে অধ্যাপক থাকা আবশ্যক। ওই সময় যে ইউজিসি নর্মস অনুযায়ী ওয়ান is to thirty, মানে রেশিওটা হচ্ছে ওয়ান is to thirty, R UGC যে গাইডলাইন অনেকগুলো আছে আমার কাছে, তো এখনো দেখছি যে ওয়ান is to thirty. তো মাননীয় মন্ত্রী মহোদয়, আমি জানি না এটা কি করে ওয়ান is to sixty হয়ে গেল, কারণ এখানে বিধানসভায় দেওয়া তথ্য ওয়ান is to thirty বিধায়ক দিয়েছেন। তো এটা আমি কালেকশন করে আর অনেকগুলো ইউজিসি নর্মস দেখলাম, তো আমার মনে হয় অনেক জায়গাতে সেই নর্মগুলো মানা হচ্ছে না আমাদের রাজ্যে ইউজিসি। তো আমি রেশিওটার কথা বললাম, আর পাশাপাশি আরো কিছু ব্যাপার আছে আমি বলছি যে বিশেষ করে আমাদের কলেজ একটা শিক্ষা প্রতিষ্ঠান যেহেতু বা ইউনিভার্সিটি বলুন, সমাজের কারিগর তৈরি করে এইগুলাতে, তো এখানে এই জায়গাতে যদি অনেকগুলা ক্রাইটেরিয়া না মানা হয় সেক্ষেত্রে আমাদের সমাজের জন্য অনেকটা লস হয়ে যায়। তো আমাদের রাজ্যে যেই কলেজগুলো এখন আছে এর মধ্যে যেই যেই কলেজগুলোতে ফোর ইয়ারের ডিগ্রি কোর্স মানে আছে, ওই ফোর ইয়ারের ডিগ্রি কোর্সের মধ্যে আমরা লক্ষ্য করতে পারছি যে প্রয়োজনীয় অ্যাসিস্ট্যান্ট প্রফেসর বা অধ্যাপক না থাকার দরুন এখানে যে ফোর ইয়ার কোর্সের যারা ফাইনাল ইয়ার, ওই সময় রিসার্চ পেপার যখন করানো হয় সেক্ষেত্রে যারা গেস্ট ফ্যাকাল্টি আছে, যারা অলরেডি মানে পিএইচডি নেট স্লেট করেনি, তাদেরকে দিয়ে কিভাবে ক্লাস করানো হবে? যারা ফাইনাল ইয়ার রিসার্চ, তারা ফোর ইয়ার্স ডিগ্রি করার পর ডাইরেক্ট পিএইচডি করবে, তাদেরকে ক্লাস করার ক্ষেত্রে তো পিজিটি দিয়ে হবে না বা নর্মাল গেস্ট ফ্যাকাল্টি দিয়ে হবে না। এখানে ইউজিসির যে নর্মস আছে সেই নর্মস অনুযায়ী তাদেরকে নিয়োগ করতে হবে। কিন্তু সেই ক্ষেত্রে আমি অনেক কিছুই লক্ষ্য করছি। আর অধ্যাপক নিয়োগের ক্ষেত্রেও আমাদের ত্রিপুরা স্টেটের হায়ার এডুকেশন দপ্তর যখন নিয়োগ নোটিফিকেশন জারি করেন যে অধ্যাপক নিয়োগ করা হবে বা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর যাদেরকে নিয়োগ করা হয়, তখন তাদের ক্ষেত্রে ফোরটি ইয়ার এজ ওভার হয়ে গেলে তাদেরকে আর ইন্টারভিউতে সুযোগ দেওয়া হয় না। কিন্তু ইউজিসি যে গাইডলাইন আছে সেই গাইডলাইনে কিন্তু নো এজ লিমিট বলে কথা আছে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যারা কলেজগুলোতে ইউনিভার্সিটিগুলোতে যারা গেস্ট ফ্যাকাল্টি হিসেবে পড়াশোনা করাচ্ছেন দীর্ঘ সাত আট বছর যাবত, তারা তাদের নেট আছে, স্লেট আছে, পিএইচডি আছে, কিন্তু তারা এখন ওভারেজ হয়ে গেছে। তো ওভারেজ হওয়ার পরও তাদেরকে নিয়োগ মানে ইন্টারভিউ দেওয়ার ক্ষেত্রে তাদেরকে সুযোগ দেওয়া হচ্ছে না। আমি বলবো দপ্তরের মন্ত্রী সেই ক্ষেত্রে কি ওনার বক্তব্য?
আমি বলেছি যে আমাদের ইউজিসি স্বীকৃত যে গাইডলাইন আছে সেই গাইডলাইন অনুসারে সেগুলোকে প্রত্যেকটা আমাদের অধ্যাপক অধ্যাপিকা কিংবা অতিথি অধ্যাপক অধ্যাপিকা ইত্যাদি যে নিয়োগ করা হয়েছে সেগুলো সম্পূর্ণ গাইডলাইন মেনে। বর্তমানে দু হাজার চব্বিশ পঁচিশ ইংরাজি শিক্ষাবর্ষে রাজ্যের উচ্চশিক্ষা দপ্তরের অধীন বিভিন্ন সাধারণ ডিগ্রি কলেজে মোট ছাত্রছাত্রী রয়েছে বাহাত্তর হাজার চারশো ষাট জন। ইউজিসির গাইডলাইন অনুসারে ছাত্র এবং শিক্ষকের সিক্সটি টু ওয়ান অনুপাতে বারোশো আট জন অধ্যাপক অধ্যাপিকা থাকার প্রয়োজন, কিন্তু উক্ত কলেজগুলিতে বর্তমান চারশো একষট্টি জন নিয়মিত অধ্যাপক অধ্যাপিকা, সহযোগী অধ্যাপক অধ্যাপিকা একশো ছিয়ানব্বই জন এবং সরকারি অধ্যাপক অধ্যাপিকা দুশো পঁয়ষট্টি জন রয়েছে। সেদিকে ছাত্রছাত্রীদের পঠন পাঠনের দিকে লক্ষ্য রেখে নিয়মিত ক্লাসে যাতে ব্যাঘাত না হয় সেজন্য ইউজিসির সম্পূর্ণ গাইডলাইন অনুসারে রাজ্যের সাধারণ ডিগ্রি কলেজগুলিতে অতিরিক্ত ছয়শো চুয়ান্ন জন অতিথি অধ্যাপক অধ্যাপিকা এবং একশো ষাট জন পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হয়েছে। থার্টি টু ওয়ান অনুপাতে রাজ্যের উচ্চশিক্ষা দপ্তরের অধীন বিভিন্ন প্রফেশনাল কলেজগুলিতে ছেচল্লিশ জন অধ্যাপক অধ্যাপিকা থাকার প্রয়োজন। বর্তমানে ওই প্রফেশনাল কলেজগুলোতে এক হাজার তিনশো ছেষট্টি জন ছাত্রছাত্রী এবং তিপ্পান্ন জন অধ্যাপক অধ্যাপিকা, সহযোগী অধ্যাপক অধ্যাপিকা পনেরো জন এবং সহকারী অধ্যাপক অধ্যাপিকা আটত্রিশ জন রয়েছে।
ছাত্রছাত্রীদের পঠন পাঠনের দিকে লক্ষ্য রেখে ইউজিসির গাইডলাইন মেনে রাজ্যের প্রফেশনাল কলেজগুলিতেও অতিরিক্ত উনচল্লিশ জন অতিথি অধ্যাপক অধ্যাপিকা এবং পনেরো জন পোস্ট গ্রাজুয়েট টিচারও সেখানে নিয়োগ করা হয়েছে। রাজ্য উচ্চশিক্ষা দপ্তরের অধীনে সরকারি সাধারণ ডিগ্রি কলেজগুলোতে বর্তমানে সাতশো সাতচল্লিশ জন কলেজ শিক্ষকের স্বল্পতা রয়েছে। এই শিক্ষক স্বল্পতা দূরীকরণের জন্য বর্তমানে সরকারি সাধারণ ডিগ্রি কলেজের দুশো একটি সরকারি অধ্যাপক অধ্যাপিকা।